কোপা দেল রে থেকে বিদায়, লা লিগা শিরোপার আশা বলতে গেলে প্রায় শেষ। রিয়াল মাদ্রিদের দুঃসময় আরও বাড়ার ইঙ্গিত মিলেছিল পিএসজির কাছে ঘরের মাঠে প্রথমেই গোল হজম করায়। দারুণভাবে ঘুরে দাঁড়িয়ে জয় পাওয়ার পর তাই অধিনায়ক সার্জিও রামোস বলেন, রিয়েলকে বাতিলের খাতায় ফেলা যাবে না। বুধবার রাতে সান্তিয়াগো বার্নাবিউতে চ্যাম্পিয়ন্স লিগের শেষ ষোলোর প্রথম লেগে 3-1 গোলে পিএসজিকে হারিয়েছে রিয়াল মাদ্রিদ। দলের জয়ে জোড়া গোল করেছেন ক্রিস্টিয়ানো রোনালদো। শেষের দিকে ব্যবধান আরও বাড়ান ব্রাজিলিয়ান ডিফেন্ডার মার্সেলো। ম্যাচ শেষে অধিনায়ক রামোস বলেন, আগে গোল খাওয়ার পর দারুণ নিষ্ঠা নিয়ে জয়ের জন্য খেলেছে রিয়াল। রিয়াল মাদ্রিদকে কখনোই বাতিলের খাতায় ফেলা যাবে না। আগামী 6 মার্চ ফিরতি লেগে পিএসজির মাঠে খেলতে যাবে রিয়াল মাদ্রিদ। রামোসের বিশ্বাস মুকুট ধরে রাখার পথেই থাকবে তার দল। সার্জিও রামোস এ ব্যাপারে বলেন, এটি গুরুত্বপূর্ণ, চ্যাম্পিয়ন্স লিগের অন্যতম সেরা জয়। এই জয় আমি ক্যারিয়ার জুড়ে মনে রাখব। আমরা এখানে জিতেছি, যেটা ফিরতি লেগের জন্য গুরুত্বপূর্ণ। আমরা অবশ্যই এবার এগিয়ে যাব, চ্যাম্পিয়ন্স লিগের মুকুট ধরে রাখব। আমরা দুর্দান্ত খেলেছি, ম্যাচের ফলাফল তাই আমাদের পক্ষে এসেছে। গতরাতে পিএসজির বিপক্ষের ম্যাচে শুরু থেকে অগোছালো থাকলেও পরে ম্যাচে ফিরেছে রিয়াল মাদ্রিদ। দারুণ খেলে জয় তুলে নিয়েছে তারা।